Rahima Akter রেমির মেয়ে মায়ের জন্য কাঁদছে, রেমির জন্য কাঁদছে তার ছোট মেয়ে। সাত বছরের মেয়ে রেখে চলে গিয়েছেন রহিমা আক্তার রেমি। ভালোবেসে সাগরকে বিয়ে করেছিলেন তিনি। প্রেম ভালোবাসার সংসারে কেন নামলো এমন অঘটন? মাত্র চোদ্দ বছর বয়সে ভালোবাসার মানুষ সাগরকে বিয়ে করেছিলেন রহিমা আক্তার রেমি। ভালোবেসে ঘর বাঁধলেও স্বামীর সংসারে কোনোদিন ভালোবাসাই খুঁজে পাননি রেমি। শ্বশুর শাশুড়ি ননদের নির্যাতনে মানসিক সমস্যায় ভুগতে থাকেন তিনি। অল্প বয়সে বিয়ে, সেই সাথে পড়ালেখা করা, সংসারের চাপ, এ কারণে সন্তান নিতে চাননি রেমি। তবে শ্বশুর শাশুড়ির কথা মতোই জোর করে সন্তান নিতে হয়েছিল রেমিকে। তার কোল জুড়ে এসেছিল এক ফুটফুটে কন্যা সন্তান। রেমি তার সংসার জীবনের শুরু থেকেই প্রতিদিনই শুনতেন তার বাবা ভালো না, তার মা ভালো না। রেমির বয়স যখন মাত্র ছয় বছর তখনই তার বাবাকে তার পরিবার অর্থাৎ রেমির দাদা দাদি জোর করে নাকি আরেকটি বিয়ে দিয়েছিল। তার বাবা দ্বিতীয় বিয়ে করে বাসায় নিয়ে এসেছিল, সেটা রেমির মা মেনে নিতে পারেননি। তারপরও কিছুদিন একসাথেই ছিলেন, কিন্তু রেমির মা আরেকজন সতীনকে নিয়ে অর্থাৎ আরেকজন বউকে নিয়ে নিজের স্বামীর সংসার করতে চাননি, তাই তিনি তার স্বামীকে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে দিয়েছিলেন। তো যে কারণে রেমি তার বাবা মাকে নিয়ে এই খোঁটাটা সবসময় শুনতো যেন দ্বিতীয় বিয়ে করা পৃথিবীর সবচাইতে অন্যায় কাজ। তবে রেমির বাবা যে তার মায়ের সাথে অন্যায় করেছেন এটা তো আমরা রেমির বক্তব্যে বুঝতেই পারলাম। শ্বশুরবাড়ির মানসিক ও শারীরিক নির্যাতনে কখনো কখনো সিদ্ধান্ত নিয়েছিলেন সাগরকে ডিভোর্স দিবেন, কিন্তু ডিভোর্স দিলে সবাই তার মেয়েকে তার মতোই অপমান করবে, লাঞ্ছনায় বড় হবে তার মেয়ে। এ কারণেই মুখ বুজে সব কষ্ট সহ্য করতেন তিনি। স্বামীর নতুন চাকরি হয়েছে, তাই তার গুরুত্ব যেন আরো অনেক বেশি কমে গেছে। ছোট্ট মেয়েকে রেখে বুকে পাথর চাপা দিয়ে ভালোবাসার শেষ পরিণতি ঘটালেন নিজের জীবন বিসর্জন দিয়ে। রহিমা আক্তার রেমির এমন করুণ ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.